আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বোনেরা, আমরা আজকে বিশেষ একটা গুরুত্বপূর্ণ হাদিস, কয়েকটা হাদিসের খণ্ড বিশেষ আমরা আলোচনা করব, যার মূল থিম হচ্ছে সাদাকা। মানুষ আমরা বিভিন্নভাবে বিভিন্ন জিনিস দ্বারা দান সাদকা করে থাকি, কেউ বুঝে করে থাকি, কেউ না বুঝে করে থাকি। সবার একটাই লক্ষ্য উদ্দেশ্য সোয়াব, যে দান করলে সোয়াব আছে, দান করলে সোয়াব হবে। আবার এমন অনেকে লোক দেখানো লৌকিকতা দান করে থাকে। আল্লাহ এই বিষয়ে আমাদেরকে হেফাজত করুক, আমিন। তো আসুন আমরা দান সাদকা করলে কি কি হয় এ বিষয়ে আমরা সহিহ হাদিস থেকে পাঁচটি বিষয় আমরা আলোচনা করব। দানে রব্বুল আলামিন বান্দার কি দিয়ে থাকেন, আসুন আমরা আলোচনা করি হাদিসটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক, গুনাহের কাফফারা দান। দান হচ্ছে গুনাহের কাফফারা। হাদিসটি বুখারী এক হাজার চারশো পঁয়ত্রিশ নম্বর হাদিস। দুই, দান করলে মাল সম্পদের বরকত বৃদ্ধি পায়। হাদিসটি সহিহ বুখারী এক হাজার চারশো বিয়াল্লিশ নম্বর হাদিস। তিন, দান করলে ভয়ঙ্কর মৃত্যু থেকে আল্লাহ হেফাজত করেন। হাদিসটি তিরমিজি ছয়শো চৌষট্টি নম্বর হাদিস। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। মৃত্যু অবধারিত, কিন্তু ভয়ঙ্কর মৃত্যু রাসূল এখানে বলছেন। আল্লাহ আমাদেরকে বেশি বেশি দান করার তৌফিক দান করুন। চার, আল্লাহর আরশের ছায়া। আল্লাহু আকবার। হাদিসটি সহিহ বুখারী এক হাজার চারশো তেইশ নম্বর হাদিস। সর্বশেষ পাঁচ নম্বর, দান এর ক্ষমতা কি, দানের পাওয়ার কি, দান করলে কি হয়। পাঁচ নম্বরটা হচ্ছে বিশেষ দরজা দিয়ে জান্নাতে প্রবেশ। সুবহানাল্লাহ, যে জান্নাতের জন্য মানুষ, মুমিন বান্দা, ইমানদার ব্যক্তি অনেক কিছু করে থাকে দুনিয়ায়। নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদকা, সুন্দরভাবে চলাচল। আর রাসূল বলছেন দান করলে বিশেষ দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে।
হাদিসটি সহিহ বুখারী এক হাজার আটশো সাতানব্বই নম্বর হাদিস। মহান রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি দান করার তৌফিক দান করুন এবং এই নিয়ত করে আমরা যেন দান করতে পারি, আমাদের এগুলো যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মনে রেখে দান করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।